বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে মাওলানা শহীদ মুস্তাক গাজীনগরী নিখোঁজ হয়েছিলেন চলিত মাসের দুই তারিখ। আজকে ওনার নিখোঁজ হওয়ার প্রায় তেইশ দিন অতিবাহিত হতে চলেছে। তো দুই তারিখ নিখোঁজ হওয়ার পরে তিন দিন ওনার লাশটা কিভাবে কোথায় পাওয়া গেছিল সেই বিষয়ে প্রশাসন সহ সাধারণ জনগণ এবং তাওহীদি জনতা সবাই অবগত। আমরা আমি সেই দিকে যাচ্ছি না। আমার কথা হলো, প্রশাসনের ভাইদের প্রতি আমি আমার শ্রদ্ধা রেখে একটি কথা বলবো। আপনারা বলেছেন আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন মামলা, বিভিন্ন মামলার আসামি এদেরকে অ্যারেস্ট করতে যাওয়ার পরে বিভিন্ন এলাকা থেকে কিছু না কিছু লোক তাদের ব্যাপারে নেগেটিভ, পজিটিভ, খারাপ ভালো দুইটা দিকই বলে। কিন্তু আপনাদের স্বীকারোক্তি শহীদ মাওলানা মুস্তাক গাজীনগরীর এই হত্যা রহস্য উদ্ঘাটনের ব্যাপারে আপনাদের প্রত্যেকটি অভিযানে এখনো পর্যন্ত একটি লোকও আপনারা পান নাই যারা অন্তত পক্ষে বলেছে শহীদ মাওলানা মুস্তাক গাজীনগরীর ন্যূনতম কোন ধরনের কোনো বাদ সাইড ছিল, উনি তিল পরিমাণ বাদ ছিলেন। আপনারা এটা নিজে নিজে থেকে নিজেরাই স্বীকার করেছেন। কিন্তু তেইশ দিন অতিবাহিত হওয়ার পরেও এর ভিতরে আপনারা তিন দিনের রিমান্ড চেয়েছেন। রিমান্ডে কি আসছে না আসছে সেটা আল্লাহ ভালো জানে, আমরা এখনো পর্যন্ত জানি না। কারণ গত মঙ্গলবার রিমান্ডের ফরওয়ার্ডিং বা তার শুনানি ছিল। এটাকে আমি যতদূর শুনেছি সম্ভবত ওনারা একটি মিসকেসের মাধ্যমে নিম্ন আদালত থেকে জজ কোর্টে মামলাটা নেওয়ার কারণে মঙ্গলবারের শুনানি পিছিয়ে আগামী রবিবারে গেছে। ইনশাআল্লাহ আমরা আশা করব ওই শুনানিতে ভালো কোনো কিছু আসবে। আর যদি ভালো কিছু কোনো কিছু না আসে, আমি দেখেছি আমাদের একজন সিনিয়র স্যার ডক্টর শিশিরমণি স্যার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন মাওলানা শহীদ মুস্তাক গাজীনগরীর এই মার্ডারটি একটি ক্লুলেস মার্ডার। এটা উনি যেইভাবে ব্যাখ্যা দিয়েছেন, আমি এইভাবে কই না যে পুলিশ চাইলে পারে না, পুলিশ চাইলে যে কোনো বিষয়ের রহস্য উদ্ঘাটন করতে সক্ষম, সেটা আমি এবং সাধারণ জনগণ যারা আছে সবাই জানে। কারণ পুলিশ হচ্ছে সাধারণ জনগণের সেবক। সেই ক্ষেত্রে যদি পুলিশ মনে প্রাণে চায়, চাইলে অবশ্যই এই মামলার রহস্য উদ্ঘাটন করে প্রকৃত দোষী যে বা যারা আছে তাদেরকে আইনের আওতায় এনে জনগণের আন্দোলনের মাধ্যমে প্রকাশ্য জনসম্মুখে সর্বোচ্চ শাস্তি ফাঁসির রায় কার্যকর করতে সক্ষম।
তো আমি আশা করব আগামী রবিবারে যদি এই রিমান্ডের শুনানি হয়, সেটা যথাযোগ্য পূর্ণ না হয়, আমি ডক্টর শিশির মনির স্যারের বক্তব্যের সাথে একাত্মতা পোষণ করে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের সুনামগঞ্জ জেলা এসপি স্যারের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, মাওলানা শহীদ মুস্তাক গাজীনগরীর হত্যার রহস্য উদ্ঘাটনের স্বার্থে, নিরপেক্ষ তদন্তের স্বার্থে এই মামলার তদন্তভার যেন সিআইডি অথবা পিবিআই কে দেওয়া হয়। সেই ক্ষেত্রে আমরা এলাকার জনগণ আশা করব সিআইডি অথবা পিবিআই যদি এই মামলা রহস্য উদ্ঘাটন করার দায়িত্ব পায়, তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত খুনিদেরকে বের করবে ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে জানি বাংলাদেশের সবচেয়ে বড় গোয়েন্দা সংস্থা সিআইডি ও পিবিআই, ওনারা কোনো অবস্থাতেই এর চাইতেও আরো ভয়াবহ কোনো ঘটনায় ব্যর্থতার প্রমাণ আজ অব্দি পর্যন্ত বাংলাদেশে দেয় নাই। আমার আশা ও বিশ্বাস, ওনাদের কাছে যদি এই হত্যা মামলার রহস্য উদ্ঘাটনের দায়িত্ব যায়, ওনারা ওনাদের তদন্তের প্রেক্ষিতে প্রকৃত অপরাধীকে খুঁজে বের করবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।